আল্লাহ রাব্বুল আলামিন যেমন মহান, তেমনি কোরআনে করিম মহান। সেই কোরআনে করিম আমাদের জন্য ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা কোরআন অনুযায়ী হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে ইউসুফের 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনে আইন প্রণয়ন আর আইন কার চলবে? একমাত্র রব্বে করিম মহান রব্বুল আলামিনের চলবে। কোন মানব রচিত আইন প্রণয়ন, মানব রচিত আইন বাস্তবায়ন করা ইসলামী বিধান মতে, বিধিবিধান মতে সেটা বৈধতা নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববী যেগুলা রয়েছে, সেইগুলা আমাদের মানতেই হবে। রসুলের সুন্নত আসল সুন্নত, রসুলের সুন্নত আমাদের মজহব, সেইগুলা আমরা মানতেই।